ওই দেখো ছোট, এই দেখ ছোট ছোট মাছ কিরকম, ছোট ছোট মাছ।
চারদিকটা তো
টাকাটা কত নিয়েছে?
আরে আজকে তিনশো নিচে, ফোনটা কতবার খারাপ হলো জানো? এইটা
ও ওই ফোনটা দিয়ে দেওয়ারও কি দরকার ছিল ওই শিক্ষানাকে?
সে সে কি দিয়েছে? তোমার যদি দরকার থাকে তুমি নিয়ে যাও।
ঢং যত সব।
সে নিয়ে চলে আসলো।
হ্যাঁ, তার লজ্জা নেই, লোকের কাছ থেকে ভিক্ষা মাগা জিনিস নিয়ে চলতেছে না।
আর বাপ যদি কিনে না দিবে তাহলে কি করবে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে।
তার ফোন হবে যে
এই ফোন বাজছে। হ্যাঁ
কবে পাবে ফোন?
দেখি গো একটু সরো।
না, পরে মনে হবে না, এ মনে হয় দিচ্ছে।
সন্ধ্যাবেলা আমরা চণ্ডী মন্দিরে এসেছি।
ওই যে ওই আসো, চলে গেল সবাই,
চলে গেল সবাই, বলে দিচ্ছে দে দে। এসো বাবা, ছোট মা।
তোমার বন্ধ করতে এখন।
হুম, মন্দিরের আরতি দেখে আমরা বাড়ি ফিরছি। মেদিনীপুর হাওড়া লোকাল। আমরা বালিচক স্টেশনে দাঁড়িয়ে আছি। কয়েকদিনের জন্য মেয়ের বাড়ি, দুই মেয়ের বাড়ি এসেছিলাম। এবার বাড়ি ফেরার পালা।
বালিচক স্টেশনে দাঁড়িয়ে আছি। আমাদের গন্তব্যস্থল খড়গপুর, সেখানের গাড়ি এসে গেলেই আমরা উঠব। হুম হুম
হয়ে গেল কেন? বন্ধ করে দাও, হয়ে গেল কেন?
है।
ব্যাগে কি হুম
জানি আমি জানি।
হ্যাঁ
This is Shyamchak.
নেমে যায়।
এটি শ্যামচক স্টেশন। ये श्यामचक स्टेशन है।
এই ঘুমাও যা।
This is Shyamchak.
আমি আর মামার সাথে চলে যাব।
চত্বরে বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরুন, অন্যথা মাস্ক না পরার জরিমানা করা হবে। कृपया ध्यान दें, कृपया स्टेशन परिसर के अंदर या ट्रेनों से यात्रा करते समय हर समय फेस मास्क जरूर पहनें, अन्यथा मास्क नहीं पहनने पर जुर्माना लगाया जाएगा।
বর্দি তোমার জন্য অপেক্ষা করছে। বলছি তো ভালো বাজার যাবো বলছিলাম, দাঁড়িয়ে আছে।
Attention please.
দাঁড়িয়ে আছে।
Please wear face mask all the times inside station premises or traveling by trains. Otherwise, penalty will be imposed for not wearing mask.
Train বা প্ল্যাটফর্ম চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন।
খড়গপুর ঢুকে গেছে দেখি।
জমিতে ঢুকে গেছে।
गाड़ी को स्वच्छ रखने में हमारी सहायता करें।
ঝড় নামতে
হ্যাঁ অনেক
হ্যাঁ, এটা এটা তো খড়গপুরেই লাস্ট স্টপেজ।
ফ্যানও আছে।
Please help us to keep the Clean.
বন্ধ করে।